আমরা এই উপমহাদেশে যিনি আমাদেরকে ইমান দান করেছেন, ইসলাম দান করেছেন, প্রিয় নবীর নির্দেশে প্রিয় নবী খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, মাইনুদ্দিন তুমি হিন্দের দিকে যাও, ঠিক কিনা? কিন্তু মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দে আসলেন, আমি সংক্ষিপ্তভাবে বলছি, হিন্দে আসলেন, এক এক করে আমাদেরকে সেই কলেমার বাণী, সেই আল্লাহর রসুলের সেই দাওয়াত আমাদেরকে দিয়েছেন, পৌত্তলিকতাবাদ থেকে আমাদেরকে মুসলমান করেছেন। কম বেশি হাদিসে আছে 95 লক্ষ, কোন হাদিসে আছে 98 লক্ষ এই উপদেশে মুসলমান করেছেন। কিন্তু উনি সেই আসছেন এখানে, কোথায় ছিল ওনার সংসার, কোথায় ছিল সুখ, কোথায় ছিল আরাম আয়েশ, কোথায় ছিল থাকার জায়গা, কিছুই ছিল না। পিটিআইয়ের অত্যাচারে প্রতিটা মুহূর্ত ওনার কেটেছে অনেক কষ্টে, অনেক কষ্টে। প্রিয় ভাই আমার কষ্ট করেছেন আমাদের কাছে, কিন্তু আজকে সেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সামনে কটূক্তি করেছে সেই শয়তান, সেই চারস কোরআনে টিকলার সেই মহিলার উত্তরসূরি, যার সন্তান সেই কুলাঙ্গার, তার বিচার করতে হবে। আপনারা বিচার চান কিনা বলেন? এই সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, যদি এই কুলাঙ্গারের বিচার না করা হয়, আমরা ঈদের পরে আরো ব্যাপক কর্মসূচি অপেক্ষা করছে, আমরা সমস্ত কিছু অচল করে দেব। বিগত 5 তারিখের পর থেকে আমাদের মাজারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, একের পর এক মাজার ভেঙেছে, লুটতরাজ করেছে, মসজিদ ভেঙেছে, লুটতরাজ করেছে, এমনকি কোরআন শরীফও পোড়ানো হয়েছে, আপনারা নিশ্চয় জানেন। কিন্তু আমরা এগুলো সহ্য করতে পারছি না, আমাদের আর বরদাস্ত হচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছেন, আপনি আর কত আমাদেরকে সান্ত্বনা দিয়ে নীরব থেকে সেই মাজারগুলো ভাঙচুর করবেন? সেই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলছি, আপনি কি দেশে আছেন না না এটা বোঝা যাচ্ছে না। আপনি উপস্থিত না অনুপস্থিত তা বুঝতে পারতেছি না। আর নাকি আপনি ব্যাঙের মতো 6 মাসের জন্য শীতনিদ্রায় চলে গেছেন। যদি আপনি শীতনিদ্রায় না যেতেন, তাহলে আজকে ফজর নামাজের পরে আমরা মর্নিং ওয়াকে বের হতাম। এখন আর সন্ত্রাসী আর ছিনতাইয়ের ভয়ে আমরা আর বেরোতে পারি না। আমরা রাত 8টার পরে নিজের সন্তান সন্ততিকে নিয়ে ঘরে দরজা বন্ধ করে রাখতে হয়, নিরাপদে থাকতে পারি না। প্রিয় ভাই আমার, সেই স্বৈরাচারী সরকার উৎখাতে আমরা ছিলাম। আমার এক ভাই 15 দিন হাজত খেটেছে, জেল খেটেছে। এই স্বপ্ন দেখার জন্যই নাকি আমাদের শ্রম কি ব্যর্থ হয়েছে নাকি?
প্রিয় ভাই আমার, আমি একটা কথা বলতে চাই। আমরা এই বিগত 7 মাসে দেখেছি সমস্ত সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ের সাথে আপনি ঠিকই যোগাযোগ করেছেন, তাদেরকে নিয়ে বৈঠক করেছেন, আর আমরা জেল খেটেছিলাম। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলি, আমি স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবকে বলি, আপনি কি সেই স্বৈরাচারী উৎখাত আন্দোলনে ছিলেন? আপনারা? আপনারা তো ছিলেন না, কিন্তু ফলটা আপনারা ভোগ করতেছেন। আমরা সেই স্বৈরাচার উৎখাত আন্দোলনে আমরা ছিলাম, আমরা আপনাদের এখন সেই চাটা হলে নিষ্পেষিত হচ্ছি। আর যে বৈষম্য বিরোধিতার জন্য আমরা আন্দোলন করেছিলাম, আমরা তো এখন বৈষম্যের শিকার আমরা নিজেরাই। ঠিক কিনা বলেন ভাই? কিন্তু কেন, আমাদের কি অপরাধ? আজকে থেকে আপনাদেরকে বলছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন, মাজারগুলো ভাঙা যাতে বন্ধ হয়ে যায়। আমাদের একটি আপনাদের কাছে অনুরোধ, আর যাতে কোনো আউলিয়া আউলিয়ার সামনে বেয়াদবি করা না হয়, মাজার ভাঙা না হয়, মাজারে অগ্নিসংযোগ করা না হয়, মাজার লুটপাট না হয়। আর একটা জিনিস, মাজার ভাঙাকে আপনারা নীরব থেকে বৈধ করে দিয়েছেন, সম্মতি করে দিয়েছেন, তাই তারা মাজার ভাঙার আস্পর্ধা পেয়েছে। আমাদের শত কান্না, আমাদের শত রক্ত, আমাদের শত পরিশ্রম, আমরা জেল খেটেছি, গুলি খেয়েছি, রক্ত দিয়েছি, আর কিন্তু আমরা এখন এই বৈষম্যতার শিকার হয়েছি। আল্লাহর খেলা দেখেছেন কি হয়েছে? মাজার ভাঙচুরকারী থেকে আপনারা প্রশ্রয় দিয়েছেন, তারা এখন আবার নতুন নতুন খেলায় লিপ্ত হয়েছে, নারী ধর্ষণ, বলাৎকার। ঠিক কিনা বলেন? আজকে বলাৎকার মসজিদে ঢুকেছে, ধর্ষণ মসজিদে ঢুকেছে, বলাৎকার করে মাদ্রাসায় কোরআন ছুঁয়ে তাদেরকে শপথ করানো হয়, তারা যেন বাইরে কাউকে না বলে। হায় রে নিয়তির পরিহাস, আর কি জানে হয় ভবিষ্যতে। আমি।